আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সে ramu র যে সবচেয়ে বড় যে কেন্দ্র সীমা মহাবিহার, যে মহাবিহার 1706 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে। আর 1706 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হওয়ার পরে সবচেয়ে পুরাতন একটি এটা উপাসনালয়, সেই গির্জা মন্দিরটি, সেটা কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে। আপনারা দেখেন যে এই মুহূর্তে কিন্তু এই জায়গায় যে সবচেয়ে বড় যে মন্দিরটি আছে, সেই মন্দিরটি কিন্তু আমরা এই মুহূর্তে একটু পরিদর্শন করছি এবং দেখছি আমরা। সবচেয়ে বড় বিষয় হলো প্রত্যেকটা ধর্মগ্রন্থের কিন্তু ইতিহাস আছে, আর সেই ইতিহাসটাই কিন্তু আমরা এখান থেকে লক্ষ্য করছি যে সেই ইতিহাসে কিন্তু আমরা দেখছি যে ramu র যে কেন্দ্রীয় সীমা বিহার আছে, সেই কেন্দ্রীয় সীমা বিহারে কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি যে বিশাল বড় একটি মূর্তি এবং সেখানে কিন্তু বসা আছে। অর্থাৎ বলছিলাম যে প্রত্যেকটা ধর্মের কিন্তু একটা করে অনুসারী এবং ইতিহাস আছে। সেই ইতিহাস থেকেই কিন্তু আমরা দেখছি যে ramu যে বিশাল বড় সেই ramu boddo bihar, সেটার সামনে কিন্তু আমরা আসছি। চমৎকার, দেখতে খুবই সুন্দর। কারণ বলছিলাম যে প্রত্যেকটা উপাসনালয়ের কিন্তু একটি করে ইতিহাস আছে, আর সেই ইতিহাস থেকে কিন্তু আমরা দেখছি যে সেই ইতিহাস থেকে কিন্তু আমরা দেখছি যে ramu র যে বিশাল বড় বৌদ্ধ বিহার, সেটা কিন্তু আমরা দেখছি। আমি যদি একটু ভিতরে ঢুকি, বৌদ্ধ বিহারের ভিতরের অংশটা তো আমি একটু দেখি, হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ভিতরে কিন্তু আমি যাচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছি। আমি কিন্তু ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি যে এখানে কিন্তু তারা তারা উপাসনালয়, এটা হলো তাদের উপাসনালয়। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এটা হলো তাদের উপাসনালয়। আপনারা দেখেন যে উপাসনালয়, বুদ্ধের প্রতিবিম্বকে পেছনে রেখে ছবি তোলা থেকে, ফটো সেশন করা থেকে অনুগ্রহ করে বিরত থাকুন। হ্যাঁ, কারণ তাদের কিছু নির্দেশনা এখানে আছে, হ্যাঁ নির্দেশনা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, সেখানে কিন্তু আমরা দেখছি যে এখানে অসংখ্য মানুষের স্মৃতি কিন্তু আমরা এদিক দিয়ে দেখছি যে অসংখ্য লোকের স্মৃতি কিন্তু এখান দিয়ে আছে। হুম।